To my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের ইতিমধ্যে জানো যে আরটিআই রেজাল্ট বের হয়ে গেছে। অনেকেরই কিন্তু নাম্বার বেড়েছে, কারো নাম্বার বাড়েনি। আসলে এই আরটিআই রেজাল্টটা উচ্চ মাধ্যমিকে যে নাম্বার বেড়েছে, এটা কিন্তু এই ঢাকঢোল পিটিয়ে প্রচার হয় না, ওই জন্য অনেকে জানতে পারে না, কিন্তু আবার অনেকে জানতে পেরেছে। তোমরা জানো, যেভাবে তোমরা আরটিআই আবেদন করেছো সেভাবেই তোমরা যদি সার্চ করো, তোমরা যাদের নাম্বার বেড়েছে, ইতিমধ্যে আমরা জানি অনেকের নাম্বার বেড়েছে, কারো নাম্বার বেড়েছে পাঁচ, দশ, পনেরো পর্যন্ত বেড়েছে। আবার কারো এমনও দেখা গেছে যে প্রায় নয় থেকে আটষট্টি উঠে গেছে। এটা খুবই আনন্দের খবর, বাংলাতে এরকম খবর পাওয়া যাচ্ছে। কিন্তু যাই হোক, অনেক সাবজেক্টে নাম্বার বেড়েছে। যাদের নাম্বার বেড়েছে তাদের অবশ্যই একটা আনন্দের দিক, কিন্তু যাদের নাম্বার বাড়েনি, অর্থাৎ নো চেঞ্জ, কোনো পরিবর্তন হয়নি, তাদের ক্ষেত্রে একটা দুঃখের বিষয়, সত্যি খুব কষ্টের দিক যে তোমার কোনো বন্ধুর নাম্বার বাড়লো, তোমার বাড়লো না, এটা একটা সত্যি কষ্টের দিক। তো আমরা বলেছি যে তোমরা যারা আরটিআই করে এই পরবর্তী পদক্ষেপ, অর্থাৎ তোমরা এখন যারা পিপিআর আর পিপিএস তৎকাল তৎকালে বলেছিলাম তোমাদের সাত দিনের মধ্যেই রেজাল্ট চলে আসবে, তো সাত দিনের আগেই কিন্তু তোমার হাতে মোটামুটি রেজাল্ট পেয়ে গেছো। এখন যারা নাম্বার বেড়েছে তাদের কি করণীয় সেটা আজকের ভিডিওতে আলোচনা হবে। আর যারা নাম্বার বাড়েনি তারা এবার কি করবে, তো এই সমস্ত বিষয় আরটিআই করবে কিভাবে, যারা আজকের নাম্বার বেড়েছে তারা কিভাবে রেজাল্ট পাবে, সমস্ত বিষয় জানতে হলে অবশ্যই তোমরা আজকের এই ক্লাসটি মন দিয়ে করো। আর যারা আজকের আমার সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে শিক্ষা সংক্রান্ত সমস্ত বিষয় তোমাদের আগে পৌঁছে যায়। তো প্রথমে যা যাক, যারা আরটিআই নাম্বার বেড়েছে তারা কি করবে, তারা তোমরা স্কুলে যোগাযোগ করবে। স্কুলের প্রধান শিক্ষকের কাছে তোমরা যে যে মার্কশিটটি ছিল সেই মার্কশিটটি জমা দেবে, তারপরে তোমাদের নতুন মার্কশিট আসবে বোর্ড থেকে। আর যাদের নো চেঞ্জ, পরিবর্তন হয়নি, তারা কিন্তু কোনোভাবেই আর যাওয়ার প্রয়োজন নেই, তারা অন্য পদক্ষেপ নিতে পারো, সেটা আরটিআই, সেটা নিয়েও আজকে আমি আলোচনা করব। দেখো, পিপিআর আর পিপিএস হাতে রেজাল্ট না পাওয়া পর্যন্ত আরটিআই করা যায় না। আরটিআই বিষয়টা কি তোমরা জানো, এটা আইনি পদ্ধতি। এর মাধ্যমে তুমি তোমার যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষার খাতাটা জেরক্স কপি তোমার হাতে এসে যাবে, তোমার প্রিয় শিক্ষক শিক্ষিকা দেখবে, তারপর আবার বোর্ডে গিয়ে জমা হবে, তোমার খাতাটি অন্য শিক্ষক পুনর্মূল্যায়ন করবে। এটাকে বলছি আরটিআই পদ্ধতি। অর্থাৎ আরটিআই পদ্ধতি নিয়ে হয়তো সেরকম নোটিফিকেশন হয় না, কারণ কারণ চাই না যেটা খুব নিয়ে একটা আইনি জটিলতা আছে, সবাই আসুক। তবুও তোমার যদি মনে হয় যে আমার নাম্বার বাড়বেই, তাহলে তুমি কিন্তু অবশ্যই আরটিআই করতে পারো। আরটিআই সম্পর্কে অনেকের অনেক কিছু ধারণা থাকে। প্রথম কথা, আরটিআই পিপিআর pps তোমাদের বলেছিলাম নাম্বার কমবে না, যা আছে তাই আসবে কিংবা বাড়বে, সেটাই হয়েছে, অনেকে বেড়েছে আর কারো একই এসে নো চেঞ্জ। কিন্তু আবার আরটিআই ক্ষেত্রেও বলছি নাম্বার কমার কিন্তু কোনো চান্স নেই। এখনো পর্যন্ত আরটিআই করতে গিয়ে নাম্বার কমে গেছে এমনটা শোনা যায়নি। তবে আরটিআই করার জন্য তোমরা অনেকেই আমাকে বলেছো এর খরচ কীরকম, আজকে সেটাই নিয়ে আলোচনা করব। তোমরা ভেবেছো যে আরটিআই করতে গেলে তোমাদের অনেক খরচ, ভয় পাচ্ছ। যাদের তোমাদের রেজাল্ট চেঞ্জ হয়নি অথচ তোমাদের মনে হচ্ছে নাম্বার বাড়বে, তারা তো আরটিআই করতে পারবে। আরটিআই করার জন্য সমস্ত বিষয় আলোচনা হবে। তোমরা হয়তো ভাবছো যে খরচ নিয়ে, দেখো আরটিআই করার জন্য খরচ কিন্তু মাত্র দশ টাকা। শুনলে অবাক হয়ে যাবে, দশ টাকা কিসে? এটা কোর্ট ফি। তোমার নিজের এলাকায় কোনো কোর্ট আছে, জজ কোর্ট আছে, সেখানে গিয়ে কোনো কোর্ট চত্বরে গিয়ে কোর্ট ফি বিক্রি হয়, তোমরা দশ টাকার কোর্ট ফি কিনে আনবে। তারপরে কি করবে না, তোমরা কোর্ট ফি কিনে এনে তোমরা একটা আবেদনপত্রে লিখবে, তোমাদের পর্ষদ অফিসে নিজে যাবে, বাই পোস্টে না দেওয়াই ভালো, বাই পোস্টে গিয়ে যদি না পৌঁছয় নিজে হাতে একটি আবেদন লিখবে। আবেদনের বিষয় নিয়ে আমি আলোচনা করব। এবং সেখানে তুমি দশ টাকার কোর্ট ফি দেবে। অবশ্যই এক থেকে দেড় মাসের মধ্যে তোমার বাড়ির চিঠি আসবে যে এই চিঠিটা গ্রহণ করা হয়েছে। তো এটা হচ্ছে প্রথমে নিয়ম, অর্থাৎ আরটিআই আইনি পদ্ধতি। তোমাকে দশ টাকার একটা কোর্ট ফি কিনতে হচ্ছে, সেটা তোমাকে কি করতে হচ্ছে, আবেদনের সঙ্গে যোগ করে দেবে এবং সেটা তোমায় অবশ্যই তোমাকে একদম মেন যে অফিস সেখানে গিয়ে জমা দিতে হবে। তোমরা জানো যে আরটিআই যেখানে হয় সেটা মূল অফিস হচ্ছে West Bengal H S council Vidyasagar Bhavan, first ফ্লোরে এটা মূল অফিস। এছাড়া প্রত্যেকটা জায়গার রিজিওনাল অফিসও তোমার যদি আবেদন জমা দাও সেটাও কোনো ক্ষতি নেই, আবার মেন অফিসে তোমাকে যেতেও পারো। কিন্তু তোমাকে হয়তো আরটিআই করার জন্য রিজিওনাল অফিসে ডাকা হবে। রিজিওনাল অফিসগুলো আমি প্রত্যেককে বলে দেবো, কিন্তু তোমরা মেন অফিসে গিয়ে আবেদনপত্র জমা দেবে। এই আবেদনপত্র দশ টাকার কোর্ট ফি এবং আবেদন কি জমা দেবে সেটা জানতে হবে। তোমরা প্রথমেই যে আবেদন লিখছো পর্ষদকে যে তুমি কোন কটা বিষয় করতে চাও আবেদন লিখবে, হুম, এবং একটাও করতে চাও আর সবগুলো করতে চাও, অবশ্যই তোমাকে দিতে হবে কি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দিতে হবে, মার্কশিট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট দিতে হবে, এইচএস এর অ্যাডমিট কার্ডের জেরক্স কপি দিতে হবে, আধার কার্ডের জেরক্স দিতে হবে। এক কথায় সবগুলো জেরক্স দিতে হবে, তোমরা কিন্তু অরিজিনালটা দেবে না। তাই যাই হোক, তোমরা এটা অবশ্যই প্রত্যেকটা কপিতে সেলফ অ্যাটেস্টেড মানে নিজের সই কিন্তু অবশ্যই করবে। তাহলে এমন কিছু কঠিন পদ্ধতি নয়, দশ টাকা খরচা করে তোমরা একটা কোর্ট থেকে কোর্ট ফি আনবে, সাদা কাগজের উপরে তোমরা দরখাস্ত লিখবে যে তোমার আমার এই বিষয়ে নাম্বার আমার বাড়তে পারে এবং যটি বিষয় আছে তটি বিষয় লিখবে। পিছনে তোমার জেরক্স কপি কী কী দেবে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং আধার কার্ডের জেরক্স। এই চারটি কপিতে তোমরা নিজ প্রত্যয়িত সই করবে, যাকে সেলফ অ্যাটেস্টেড বলা হয়। এবার সমস্ত বিষয়গুলোকে একটা খামের মধ্যে ভরে দেবে। অবশ্যই তোমরা যদি একদম মূল অফিসে যাও সল্টলেকে, সেখানে গিয়ে তোমরা যেটা বললাম যে বিদ্যাসাগর ভবন তোমাদের সল্টলেকের ফার্স্ট ফ্লোর, সেখানে গিয়ে জমা দিয়ে আসতে পারো। এছাড়া পরবর্তীকালে তোমাকে যখন চিঠি দেবে, চিঠিটা তো যে যেখানে বসবাস করো সেই রিজিওনাল অফিসে তোমাকে ডাকা হতে পারে। সেটা এক থেকে দেড় মাস পরে তোমার কাছে চিঠি পাঠাবে। প্রথমে তোমাকে এক থেকে দেড় মাসের মধ্যে দুটো চিঠি আসতে পারে। প্রথম চিঠি হচ্ছে যে তোমার আবেদনপত্র গৃহীত হয়েছে, অর্থাৎ তোমার চিঠিটা বোর্ড পেল, তার জন্য একটা উত্তর আসতে পারে তোমার বাড়িতে। দ্বিতীয়টা, তোমাকে ডেকে পাঠাবে তোমার তুমি যে পরীক্ষা দিয়েছিলে সেগুলো জেরক্স কপি নিতে। সমস্ত জেরক্স কপি নেবার জন্য তোমাকে ডেকে পাঠানো হবে, সেটা তোমাকে তো রিজিওনাল অফিসে যেতে হতে পারে। সেখানে কি করবে, সেখানে ডেকে পাঠানোর পর তোমার এখানে একটু খরচ আছে। যতগুলো সাবজেক্ট পেজ তুমি লিখেছো প্রতি পাতাতে দু টাকা করে তোমাকে খরচ দিতে হবে এবং এটা ওখানে গিয়ে একটা চালান কাটতে হবে, ঠিক আছে? ওখানে গিয়ে তোমাকে আধিকারিকের কাছে গিয়ে বলবে, বলা মাত্রই তোমাকে দেবে, ওনারা সাহায্য করছেন তোমাকে। ওই যতগুলো তুমি খাতা নেবে, যটা সাবজেক্ট প্রতি পেজ পিছু দু টাকা করে তোমার দিতে হবে। ধরো তুমি বাংলা পরীক্ষা দিয়েছো, সেখানে তুমি পাতা লিখেছো দশটা কি পনেরোটা, তত ইন্টু দুই গুণ করে পনেরোটা পাতা লিখেছো, তো পনেরো ইন্টু দুই সমান তিরিশ টাকা দিতে হবে। এইভাবে প্রত্যেক সাবজেক্টে ইন্টু দু টাকা করে তোমায় দিতে হবে। এইভাবে তোমার কিন্তু ওখানে টাকাটা দিতে হবে এবং তোমার টাকাটা দেওয়ার পর তুমি কিন্তু খাতাটা হাতে পেয়ে যাবে। দেখো, তোমাকে যখন ডাকা হবে তখন একদম যে ক্যান্ডিডেট বা স্টুডেন্ট সে নিজে যায় সব থেকে ভালো। যদি সে নিজে যেতে না পারে তাহলে তার অভিভাবক অভিভাবিকা যেতে পারেন, কিন্তু তিনি যে তার অভিভাবক বা অভিভাবিকা তার প্রমাণপত্র দিতে হবে, বিশেষ করে আধার কার্ড বা কোনো পরিচিতিপত্র দিতে হবে, যাতে বোঝা যায় যে উনি তোমার বাবা কি মা, গার্জেন যেতেও পারে। তো আমার মনে হয় যে স্টুডেন্ট নিজে যাওয়াটা সবচেয়ে ভালো। নিজে গিয়ে গেলে আর গার্জেনকে সে প্রমাণটা দিতে হবে না। এটা তোমাদের প্রথম কাজ, যে ওইখান থেকে তোমার অফিস থেকে তুমি কিন্তু নিয়ে এলে তো বাড়িতে। বাড়িতে আসার পর কি করবে, যে তুমি যে সাবজেক্ট যে টিচার কাছে পড়ছিলে বা স্কুলেও যেতে পারো, তাদের কাছে দেখালে যে আমি এই পরীক্ষা দিয়েছি, এই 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 নাম্বারে কি ঠিক নাম্বার দিয়েছে। যদি মনে হয় সত্যি ঠিক নাম্বার বাড়ছে না, তুমি অবশ্যই আবার তুমি যাবে অফিসে। অফিসে যাওয়ার পর তুমি কিন্তু আবার আবেদন করবে যে আমার এই সাবজেক্টে এই এই জায়গাতে নাম্বার বাড়ছে, কোন কোন জায়গায় নাম্বার বাড়ছে সেটা ইন্ডিকেট করে দেবে এবং সেটা আবেদনের মাধ্যমে কিন্তু তুমি ওখানে দেবে। তো তখন তোমার খাতাটি কিন্তু আবার পুনর্মূল্যায়ন হবে, নতুন টিচারকে দেখানো হবে, সেক্ষেত্রে তোমার কিন্তু নাম্বার বাড়তেই পারে। তবে একটাই কথা বলবো, যদি মনে হয় তোমার নাম্বার সত্যিই বাড়ছে তাহলেই কিন্তু আরটিআই করো। খরচের জন্য বিরাট বিরাট কিছু খরচ তা নয়, বললাম প্রথমে মাত্র দশ টাকা, আর তোমার শেষের দিকে জেরক্স কপি দু টাকা প্রতি পেজ পিছু, আর তোমার যাতায়াতের জন্য যে খরচটা হবে সেটুকুই। এছাড়া কিন্তু আমার মনে হয় যে আরটিআই করার জন্য বিশেষ খরচপত্র নেই। তো যাদের এটুকু যাদের মনো কনফিডেন্স আছে যে আমার মাধ্যমিকে এই বা উচ্চ মাধ্যমিকে আমি বলছি নাম্বার কমে গেল, নাম্বার আরও বাড়তো, আমার পিপিআর বা পিপিএস, পিপিএস তো স্ক্রুটনি নাম্বার তো যোগ হয়, বাড়ে না খুব একটা, আর পিপিআর অর্থাৎ রিভিউ করে কিন্তু অনেকের নাম্বার বেড়েছে, তোমার বাড়েনি, সেক্ষেত্রে তোমার নাম্বার বাড়া উচিত বলে তোমার মনে হচ্ছে, সেক্ষেত্রে তুমি কিন্তু আরটিআই করতে পারো, নচেত তোমার এই ঝামেলা করে লাভ নেই। কিন্তু আরটিআই করে অনেকের নাম্বার বেড়েছে, যাদের পিপিআর রিভিউ করেও নাম্বার বাড়েনি তাদের কিন্তু আরটিআইতে কিন্তু নাম্বার বাড়তে দেখেছি। অতএব তোমরা কিন্তু আরটিআই এই পদ্ধতি বলে দিলাম, এবং রিজিওনাল অফিস নিয়ে তোমাদের কিন্তু আরও আলোচনা হবে তো পরবর্তীকালে। আপাতত তোমাদের কাছে বললাম, যারা যাদের এই পিপিআর ও পিপিএস এর তৎকালের মাধ্যমে তৎকালের মাধ্যমে যেটা কথা ছিল সাত দিনের মধ্যেই তোমাদের রেজাল্ট বেরোবে, আজকে তোমাদের বেরিয়ে গেছে। অনেকেই আমাকে জানিয়েছো যে তোমাদের নাম্বার কারো দশ, কারো পনেরো, কারো কুড়ি, কারো পাঁচ, কারো ছয়, আবার অনেকে বলেছো যে তোমাদের পরিবর্তন হয়নি, নো চেঞ্জ। এই জন্য আমি খুবই দুঃখিত, সত্যি যাদের চেঞ্জ হলো না, আনন্দিত যারা নাম্বার বেড়েছে, কি দুঃখিত হলে হবে না, তোমাদের হাল ছাড়া চলবে না। তার জন্য আজকের এই আরটিআই নিয়ে আলোচনা। যাদের নাম্বার নো চেঞ্জ বা পরিবর্তন হলো না, অথচ তোমরা মনে করছো যে তোমরা নাম্বার বাড়াতে পারে, আজকে তোমাদের আরটিআই একটা প্রিলিমিনারি ধারণা দিলাম। এরপরে এটা নিয়ে আরো বিশদ আলোচনা হবে, তোর সঙ্গে থাকবে। এবং অবশ্যই যেটা বললাম, যাদের নাম্বার বেড়েছে তারা স্কুলে যোগাযোগ করো প্রধান শিক্ষকের কাছে, তোমার কিন্তু বোর্ড থেকে রেজাল্ট নতুন চলে আসবে। আর যাদের বাড়েনি তারা আরটিআই পদ্ধতি আগাও। আর আরটিআই এর সময় কতটা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছো। দেখো, রেজাল্ট যদি বের হয়েছে তারপর থেকে ছ মাসের মধ্যে এর টাইম, কিন্তু পিপিআর পিপিএস এর রেজাল্ট হাতে না পেলে বা যদি পিপিআর পিপিএস এর আবেদন করে দিয়েছো তখন কিন্তু আরটিআই করা চলে না, তাহলে কিন্তু খাতা ক্যান্সেল হবে। এখন পিপিআর যারা তৎকালে পেয়েছো তারা আবেদন করতে পারো। তো পিপিআর পিপিএস এর মাধ্যমে অনেকের নাম্বার বেড়েছে, আর তৎকালের টাইম শেষ হয়ে গেছে, জেনারেল টাইম কিন্তু এখনও রয়েছে এই মাসে পঁচিশ তারিখ পর্যন্ত। এখনও বলবো, যদি কারো মনে হয় নাম্বার বাড়ছে, তারা তোমরা জেনারেল পিপিআর বা পিপিএস তোমরা করতে পারো। দুটো বিষয়ে তোমাদের রিভিউ করা যায় আর স্ক্রুটনি সব বিষয় করা যায় পাস করে। জানো তোমরা অনেকের নাম্বার বেড়েছে, তোমাদেরও বাড়তে পারে। আর বাড়েনি বলে তা তুমি চুপচাপ বসে থাকবে সেটা সঠিক নয়, তোমাকে শেষ পর্যন্ত দেখা উচিত। যদি তোমার মনে হয় কনফিডেন্স থাকে নাম্বার বাড়বে। অতএব আজকে বলে দিলাম তোমাদের কাছে যে এখনো সময় রয়েছে এই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত জেনারেল পিপিআর পিপিএস করার জন্য, তোমরা অবশ্যই করো যারা এখনো করনি। আর যারা পিপিআর পিপিএস এর নাম্বার বেড়েছে নতুন মার্কশিটের জন্য বিদ্যালয়ে যোগাযোগ করো। আর যাদের নাম্বার নো চেঞ্জ পরিবর্তন হয়নি তারা অবশ্যই আরটিআই দিকে এগিয়ে চলো। আরটিআই সময় কিন্তু এখনো অনেকটাই রয়েছে। আজকে তোমাদের এই প্রথম প্রাথমিক ধারণা দিলাম, তোমাদের এ নিয়ে আরও আলোচনা হবে। শুধু জানাও যে তোমাদের কার কার আরটিআই করতে ইচ্ছুক, তোমাদের কমেন্ট কিন্তু আমি পড়ি এবং তোমাদের কমেন্টের ভিত্তিতে আমি ভিডিও বানাই। আজকেও তোমরা আমি জানাচ্ছি যে কার কার নাম্বার বেড়েছে সেটা যেমন জানাবে, কোন স্কুল থেকে তুমি বাড়লো, কতটা বাড়লো, এটা জেনে আমি খুব খুশি হব। আর তার পাশাপাশি আমি খুব দুঃখিত যাদের নাম্বার নো চেঞ্জ হয়েছে, তারা এখনও বাড়াতে ইচ্ছুক, তারা অবশ্যই আরটিআই দিকে এগিয়ে চলো, এটাও আমার কাছে জানার খুব ইচ্ছে আছে। তাই আজকের এই ভিডিওটা আশা করি তোমাদের মোটামুটি তোমাদের যে আরটিআই সম্পর্কে প্রাথমিক ধারণা আলোচনা করা হলো। পরদিন তোমাদের কিন্তু বিভিন্ন রিজিওনাল অফিস এবং কিভাবে তোমরা আবেদন করবে সেটা আরও ডিটেলস বিষয় নিয়ে আসছি। আশা করি মোটামুটি তোমাদের আরটিআই সম্পর্কে ধারণা ক্লিয়ার হয়েছে যে আরটিআই করার জন্য বিশেষ খরচা হয় না, আরটিআই করার জন্য কিন্তু নাম্বার বাড়ে কমে যায় না। তোমরা কিন্তু অনেকে এই পদ্ধতি এগিয়ে চলো, তোমাদের নাম্বার কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। বেস্ট অফ লাক, সকলের জীবনে উন্নত হোক। আজকের এই আলোচনা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। সকলের শুভ কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।